আজও বকেয়া বেতনের দাবিতে গাজীপুর মহাসড়ক অবরোধ করে গার্মেন্টস শ্রমিকরা। গাজীপুরে বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের সড়ক অবরোধ। বকেয়া বেতনের দাবিতে গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে তারাটেক্স পোশাক কারখানার শ্রমিকরা। নভেম্বর মাসের বকেয়া বেতনের দাবিতে বুধবার সকাল নয়টা থেকেই ওই কারখানার শ্রমিকরা গাজীপুরের মহাসড়কে অবস্থান নেন বলে জানা গেছে। এতে করে সড়কের উভয় পাশে পাঁচ কিলোমিটারেরও বেশি যানজট সৃষ্টি হয়। শ্রমিকরা জানায়, আগেও মালিকের কাছে বেতনের কথা বলায় মালিকরা নানা তালবাহানা করে। বিক্ষোভরত শ্রমিকরা জানায়, বেতন না দেওয়ায় তারা দোকান বাকি বকেয়া বাসা ভাড়া দিতে পারছে না। এমনকি আগামী মাসে নতুন বছরে অনেকের ছেলেমেয়েদের স্কুলে ভর্তির প্রক্রিয়া শুরু হবে, তখন টাকার প্রয়োজন হবে। বেতন না পেলে কিভাবে তারা সন্তানদের ভর্তি করবেন, এ নিয়ে শ্রমিকদের চিন্তায় আছেন। তাই তারা বলেছেন, নভেম্বর মাসের বকেয়া বেতন পরিশোধ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.